আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী উহুদের যুদ্ধের সময় মুসলমানদের অবস্থা যখন একটু পরাজয়ের পথে চলে গেল, নবীজি আঘাত প্রাপ্ত হয়ে গেলেন। আমার আপনার নবীর, যেই নবীর গায়ের মধ্যে মশা এবং মাছি বসা হারাম ছিল, উহুদের ময়দানে কাফেররা এমন আঘাত করলেন, নবীজির লোহার টুক ভেঙ্গে মাথা মুবারক ছেদ করে ভিতরে ঢুকে পড়ছে। আমার নবীর দুইটি দাঁত মুবারক শহীদ হয়েছে। এই অবস্থায় রক্ত ঝরতেছে নবীজি এইভাবে চেহারা মুবারকের মধ্যে হাত মোচন করে রক্ত দেখে বললেন, আল্লাহুম্মা গফিরলি লিকাউমি ইয়ালামুন। হে আল্লাহ, আমার কওম, আমার জাতি আমাকে চিনে নাই, বুঝে না, আমার এই জাতিকে, আমার কওমকে তুমি মাফ করে দাও। ভাইয়েরা আমার, এই ভীষণ যুদ্ধ যখন শুরু হয়ে গেলেন, উহুদের পাশে একটা গর্ত ছিল, গর্তের মধ্যে নবীজি পড়ে গেলেন। আবু তালহা, আবু দুজানা দুইজন সাহাবী নবীকে এইভাবে সামনের দিকে একজন, পিছনের দিকে একজন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাদের জীবন চলে যাইতে পারে, যতক্ষণ পর্যন্ত আমাদের রূহ থাকবে, যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত একটা তীর আপনার শরীরে গ্রাস করতে পারবে না। এইভাবে যখন তীর মারা শুরু হয়ে গেল, ডাইনের দিকে আসে, বুক দিয়া ফিরা বুকের মধ্যে ঢুকে, আবার পিছন দিয়া মারে, পিছন দিয়া পিঠের মধ্যে ঢুকে। এই এইভাবে ঢুকতে ঢুকতে যুদ্ধের পরে দেখা গেল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে আশি থেকে বিরাশিটা তীর ঢুকেছে। নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আমার তালহাকে আমার নিকটে নিয়ে আসো, আমার তালহাকে আমার নিকটে নিয়ে আসো। ভাইয়েরা আমার, এই করুণ কাহিনী শুনে যদি এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারেন, আমার দিল সাক্ষী দিচ্ছে মহান রব্বুল আলামিন আপনার এই এক ফোঁটা চোখের পানির বিনিময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার আপনার জান্নাত ব্যবস্থা করে দিবে।
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নিকট আসার পরে, নবীজির রান মোবারকের পরে সাহাবীদের সাথে নবীজি সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, ও সাহাবীরা শুনো, আউজাবা তালহা, আউজাবা তালহা, আউজাবা তালহা, আমার তালহার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। আমার তালহা আমাকে এত ভালোবাসা দেখাইলো। ও সাহাবীরা শুনে রাখো, আমি নবীর উপর তালহাকে সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গিয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, আমার নবীর প্রতি যার যতটুকু ভালোবাসা হবে, আল্লাহর নবী বলেন, আমার প্রতি তোমাদের যদি ভালোবাসা হয়, এই ভালোবাসা শুধু আমার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এই ভালোবাসা স্বয়ং আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। আর আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জগতের মানুষ, আমার ভালোবাসা আমার ভালোবাসা তোমাদের ভালোবাসার মতো নয়। এক প্যাকেট মিষ্টি, এই মিষ্টির ভালোবাসা নয়, এক প্যাকেট বিরিয়ানি তার ভালোবাসা নয়। আমার ভালোবাসা হলো রে বান্দা, তুই যে আল্লাহ আমি নাফরমানি করেছ, তো আমি আল্লাহ রব্বুল আলামিনের আমি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানির করার কারণে যে গুনাহ করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর এই গুনাহ সমূহ মাফ করে দিব। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এরশাদ করেন, হে আল্লাহ রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলে, নবী আপনি বলিয়া দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে তোমরা ভালোবাসো। বলেন সুবহানাল্লাহ। আমি নবীকে তোমরা অনুসরণ করো, আমি নবীকে তোমরা অনুকরণ করো, আমি নবীকে যদি অনুসরণ অনুকরণ করো, আল্লাহ রব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং তোমাকে ভালোবাসবো। আমি আল্লাহ ভালোবাসে ছেড়ে দিব না। আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে, আমি আল্লাহ তোমাকে ভালোবাসে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ভালোবাসা, এমন ভালোবাসা দিব রে বান্দা, এমন ভালোবাসা দিব রে বান্দি। আমি আল্লাহ রব্বুল আলামিন তুই যে নফসের দোকায় পড়ে, খায়াসাতের দোকায় পড়ে, ইবলিস শয়তানের দোকায় পড়ে যে গুনাহসমূহ করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর গুনাহসমূহকে মাফ করে দিব। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের এই ক্ষমতা আছে কিনা নাই? আরো জোরে বলেন, আছে কিনা নাই? আল্লাহ যদি আমাদের গুনাহসমূহ মাফ করে দেয়, তাহলে আল্লাহ কাহারো কাছে কোনো কৈফিয়ত দিতে হবে নি? আরো জোরে বলেন, হবে নি? আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হাসরের ময়দান এক বুজুর্গ স্বপ্নে দেখেন হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে। দুই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ডাকলেন, এই জাহান্নামতে দুইজন লোককে ডাকলেন, এই তোরা নাফরমানি করছ, আয় এদিকে। দুজন আসছে, আসার পরে বলল, আর মসজিদের আজান দিছিন শুনছিলে? তো হ্যাঁ শুনছিলাম। নামাজে গেছিলে? বলে না যাই নাই। রমজান মাস যেন আমাদের সামনে আসতেছে, রমজান মাসে রোজা রাখছিলে? বলে আল্লাহ রাখি নাই। হজ করছিলে? করি নাই। যাকাত দিছিলে? কই দেই নাই। কোনো ইবাদত বন্দিগি করে নাই, কিন্তু তার ইমানটা ঠিক আছে। কি আছে বলেন? ইমান ঠিক আছে। তো করস নাই যখন এই নাফরমানি করছো, যা, আল্লাহ একটা ধমক দিবে, দিয়া বললে যা জাহান্নামে যা। বলার সঙ্গে সঙ্গে একটা দৌড় দিবে জাহান্নামের দিকে। সুবহানাল্লাহ বলতেন না? আরেকজনটা ডাক দিয়ে বলবে, এরা আমার গোলাম, হে আমার বান্দা, তোরে এত মায়া করে দয়া করে আমি আল্লাহ বানাইছি, এত মহব্বত করে তোরে বানাইলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সমস্ত নিয়ামত তোর জন্য অক্ফ করে দিলাম। এতগুলি নিয়ামত ভোগ করেছ, আমার ইবাদত তুই করলে না, আমার এত বড় নাফরমানি তুই কিভাবে করলে? আমার জমিনের মধ্যে তুই বসবাস করেছ, আমার আকাশের নিচে তুমি বসবাস করেছ, আমার আকাশের যত নাজ নিয়ামত আছে তুই ভোগ করেছ, জমিনের মধ্যে যত নাজ নিয়ামত আছে সমস্ত নাজ নিয়ামত তুই ভোগ করেছ। এত নিয়ামত ভোগ করার পরেও আমি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করেছস। এমন নাফরমানি করলে কেন? ওই লোকটা চুপ করে বসে থাকবে, কোনো উত্তর দিবে না। লজ্জিত হয়ে যখন সে চুপ করে বসে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন একবার ধমক দিয়া বলবে, যা তুইও জাহান্নামে যা। ওই লোকটা জাহান্নামের দিকে যাবে, আবার আল্লাহর রহমতের চেহারার দিকে ফিরে ফিরে তাকাইবে, আবার এক কদম জাহান্নামের দিকে যাবে, আবার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের চেহারার দিকে তাকাইবে। এইভাবে যখন তাকা আর যা, আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটাকে সম্বোধন করে ডাক দিয়া বলবে, হে আমার বন্দা, তুই একবার যাস আরেকবার আমার দিকে তাকাস, এর কারণ কি? ওই লোকটা বলবে, আল্লাহ তোমার তিরিশ পারা কোরআনের মধ্যে একটা আয়াত শুনেছিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একবার কি আল্লাহু আকবার বলা যাবে না? তোমার রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য তুমি আমাদেরকে বলেছ, আল্লাহ দুনিয়াতে তো নাফরমানি করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি, আমার নিজের নফসের উপরে জুলুম করছি। আল্লাহ এখন তো তোমার আদেশ, তুমি যদি আমাকে মাফ করে দাও তাহলে কেউ তো তোমার আদেশের উপরে নাক গলাইতে পারবে না। এজন্য আমি বারবার তোমার আবার জাহান্নামের দিকে যাই, কারণ তোমার আদেশ জাহান্নামে যাওয়ার জন্য, এজন্য জাহান্নামের দিকে যাচ্ছি আর তোমার কুদরতি চেহারার দিকে তাকাইছি। তোমার যদি একটু মায়া লেগে যা, তোমার যদি একটু দয়া লেগে যা আল্লাহ, তাহলে আমি গুনাহগারকে মাফ করে দিল, আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব। এজন্য তোমার কুদরতি চেহারার দিকে তাকাই। আল্লাহ রব্বুল আলামিন বলবে, যারে বন্ধা যা, তুই যখন এমন রহমতের আশা করছ, যা আমার রহমতের দুনিয়ার মাঝে জোশ মেরেছে, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম, যা।
তোরা মাফ করে দিলাম, জান্নাতে যা। আবার একজন ফেরেশতা দিয়া পাঠাইবে, ওই লোকটারে নিয়ে আসো। লোকটারা যখন নিয়ে আসবে, আসার পরে জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, জাহান্নাম কি খুব আরামের জায়গা নাকি? বলে না আল্লাহ, খুব আরামের জায়গা না, খুব কষ্টের জায়গা। তে তুই যেন দৌড় দেয়া গেলে এর কারণ কি? দেখেন কত চালাক, ওইখানে গিয়ে আল্লাহর সাথে চালাকি করবে। মানুষ এত চালাক, বলে আল্লাহ এই জন্য দুনিয়াতে তোমার নাফরমানি, তোমার হুকুম মানি নাই, গুনার কারণে জাহান্নামে গেছি, এটা আমার শাস্তি। এখন যদি তোমার হুকুম না মানি তাহলে আর একটা অপরাধ হইব, আর এখন যেন জাহান্নামের আগুনে জ্বলব, তোমার হুকুমে জ্বলব। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মাস্তাক বানিয়ে দেন। সকলে একটু জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন যেগুলো কথা বললাম আর শুনলাম, এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়ে না, সাইরে সুন্নাত।